হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে খুব সহজে এবং অল্প সময়ে মজাদার স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব।
আজকের এই রেসিপিটি সেই সব ভাই আপুদের জন্য বেশি হেল্পফুল হবে যারা কিনা বাসার বাইরে থাকেন পড়াশোনা বা চাকরি সূত্রে। নিজে রান্না করে খেতে হয়, হাতে অত সময় থাকে না। তো অল্প সময়ে কিভাবে আপনারা মজাদার স্বাদের গরুর মাংস রান্না করতে পারেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এছাড়া হঠাৎ ধরেন আপনার বাসায় মেহমান চলে এসেছে, আপনাকে গরুর মাংস রান্না করতে হবে, তো এই ওয়েতে যদি আপনারা রান্না করেন তাহলে খুব অল্প সময়ে রান্না করে ফেলতে পারবেন এবং খেতেও কিন্তু দারুণ মজার হবে। তো এখন চলে যাওয়া যাক মেন ভিডিওতে।
আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা রান্না করার জন্য আমি এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ এবং জিরার একটি পেস্ট বানিয়ে নিয়েছি ব্লেন্ডারে। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদমতো লবণ এবং দুইটি তেজপাতা। এগুলো সব এখন মাংসের মধ্যে দিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা
এবং কুচানো পেঁয়াজ। সব কিছু মাংসের পরিমাণ বুঝে দিয়ে নিতে হবে। এখন প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। এমনভাবে মশলাগুলোর সাথে মাংস মাখাতে হবে যেন প্রতিটি মাংসের পিসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লাগে। একটু সময় নিয়ে এক থেকে দুই মিনিট টাইম নিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের ভিতরে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আগে থেকে ম্যারিনেটেড করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট মতো আমি মাংসের সাথে সব মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসগুলো। মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মুখ আটকিয়ে প্রায় দশ মিনিট বা পনেরো মিনিট অপেক্ষা করার পরেই প্রথম হুইসেলটা দিল। আর একটা হুইসেল দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আরও পাঁচ মিনিট অপেক্ষা করার পর আর একটা হুইসেল দিয়ে নিয়েছি। মোট দুইটা হুইসেল দিয়ে নিয়েছি আমি প্রেশার কুকারে। এ পর্যায়ে দেখুন মাংসগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আগে থেকে আমি চর্বিটা দিয়ে দেই নাই, চর্বির অংশটুকু উঠিয়ে রেখেছিলাম। প্রথমে যদি চর্বি দিয়ে প্রেশার কুকারে হুইসেল দিয়ে নিতাম তাহলে চর্বিগুলো একদম গলে যেত। তাই যখন মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে চর্বি দিয়ে আমি আরও পাঁচ মিনিট এভাবে জাল করে নিব। এ পর্যায়ে আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট এভাবে জাল করে নিব। দেখুন কত সহজেই এই রান্নাটা কিন্তু হয়ে গেল। তো এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একেবারেই ডান হয়ে গিয়েছে। এখন মাংসগুলো সব অন্য একটা পাতিলে ঢেলে নিচ্ছি।
দেখুন মাংসগুলো দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে ভাবুন খেতে কত বেশি স্বাদেরই না হয়েছিল। মশলার সাথে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং যখন মাংসগুলো ঢেলে নিচ্ছিলাম খুব সুন্দর স্মেল আসছিল। এর থেকেও সহজে গরুর মাংস রান্নার রেসিপি আছে কিনা আমার জানা নাই। মাংস রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমি তো বাসায় হুট করে মেহমান চলে আসলে এভাবেই রান্না করি। আমি একটা মাংস আপনাদেরকে আলতোভাবে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত ভালোভাবে সিদ্ধ হয়েছে মাংসগুলো। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এবং যারা হোস্টেলে থাকেন বা বাসার বাইরে থাকেন, আপু ভাইয়ারা আছেন, ব্যাচেলার লাইফ লিড করেন, তারা এভাবে মাংস রান্না করবেন, খেতে দারুণ স্বাদের হয় এবং খুব সহজে অল্প সময়ে রান্না হয়ে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।